আজকে চলেন বাইতুল মোকাররম মসজিদের ভিউ দেখতে দেখতে এর ইতিহাস সম্পর্কে জেনে আসি। বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। এই মসজিদটি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে পল্টনে অবস্থিত। উনিশশো আটষট্টি সালে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গ্রহণ করা হয়। মসজিদে একসাথে তিরিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। ফলে ধারণ ক্ষমতার দিক দিয়ে এটি বিশ্বের দশম বৃহত্তর মসজিদ। তবে মসজিদে জুমার নামাজ ছাড়াও বিশেষত রমজানের সময় অত্যাধিক মুসল্লি সমাগম হয় বিধায় বাংলাদেশ সরকার মসজিদের ধারণ ক্ষমতা চল্লিশ হাজার উন্নতি করে। এখন আসেন মসজিদের ইতিহাস সম্পর্কে জেনে আসি। আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সহ একটি বৃহত্তর মসজিদ নির্মাণের পরিকল্পনা বাস্তবায়ন করেন। উনিশশো উনষাট সালে বাইতুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য আট দশমিক তিরিশ একর জায়গা অধিগ্রহণ করা হয়। শান্তিনগরী প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। সেই সময় মসজিদের অবস্থান একটি বড় পুকুর ছিল, যা পল্টন পুকুর নামে পরিচিত ছিল। পুকুরটি ভরাট করে সাতাশে জানুয়ারি উনিশশো ষাট সালে পাকিস্তান রাষ্ট্রপতি আইয়ুব খান মসজিদের কাজের উদ্বোধন করেন। মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর শুক্রবার পঁচিশে জানুয়ারি উনিশশো তেষট্টি সালে প্রথমবারের জন্য এখানে জুমার নামাজ পড়া হয়। উনিশশো পঁচাত্তর সালের আঠাশে মার্চ থেকে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ মসজিদটির রক্ষণাবেক্ষণ করে আসছে। বাইতুল মোকাররম মসজিদ জাতীয় মসজিদটির আটতলা।
এবং আমাদের বেগম রোকেয়া আনসারের সব পরিবারের তিন সন্তান, পুত্র সন্তান এখানে উপস্থিত আছেন। তাদের পরিবারের অন্যান্য
এখানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে।
পরিবারের পক্ষ থেকে সালাতুল জানাজা।